আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে পাহাড়ে অনেকগুলো বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছিলাম যে কোন উপায়ে সমাধান হতে পারে পাহাড়ে। তো আমার কাছে সবগুলো উপায়, ধরেন শেখ মুজিবুর রহমান যে বলেছিল তোমরা বাঙালি হয়ে যাও, ঠিক আছে, এই একটা কথা কথা দিয়ে কিন্তু পাহাড়ে আগুন লেগে গিয়েছিল। সেই আগুন মানে নিভলো কিভাবে, বা পাহাড়ে সেই আগুনের তেজ কমলো কিভাবে? যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাহাড়ে বাঙালি অবাঙালি সমভাবে বসবাসের সুযোগ তৈরি করলেন, তখন পাহাড়ে স্থিতিশীলতা আসা শুরু হলো। তো এটা একটা বিষয় যে পাহাড়ের যে কোনো নাগরিক বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে, যে কোনো জায়গায় যেতে পারে, চাকরি করে, কর্মসংস্থান করে। ঠিক একইভাবে তারা এই সমতলে জমিও কিনতে পারে, এক্ষেত্রে আইনগত কোনো বাধা নাই। কিন্তু সাধারণ সমতলের নাগরিকরা পাহাড়ে গিয়ে জমি কিনতে গিয়ে অনেক বাধা, অনেক সমস্যা। তো এখানেই কিন্তু সার্বভৌমত্বের সংকট লুকায় আছে যে বাংলাদেশের একটা নির্দিষ্ট অঞ্চলের নাগরিকরা তারা সব জায়গায় জমি কিনতে পারবে, কিন্তু তাদের ওখানের জমি অন্যরা কিনতে পারবে না। ধরেন গোপালগঞ্জ নামে একটা জেলা আছে বাংলাদেশে। এই গোপালগঞ্জ জেলার নাগরিকরা যদি মনে করে যে আমরা আমরা এই গোপালগঞ্জে আমাদের এস্টাবলিশমেন্ট থাকবে, বাংলাদেশের কোনো কর্তৃত্ব নেতৃত্ব থাকবে না এখানে, এখানে থানা তাদের মতো চলবে, এখানে সেনাবাহিনী তাদের মতো চলবে, নৌবাহিনী তাদের মতো চলবে, এখানে কোনো বাহিরের কোনো নিয়ম চলবে না। তাহলে বাংলাদেশ নামে একটা রাষ্ট্রের সার্বভৌমত্ব গোপালগঞ্জে থাকে কিনা, তাই না? এটা কিন্তু এটা কিন্তু গোপালগঞ্জে আওয়ামী লীগ অনেক শক্তিশালী, তারপরেও কিন্তু সেখানে আওয়ামী লীগ নেতাদেরকে গ্রেপ্তার করতেছে গোপালগঞ্জের থানা থেকে, নাকি করতেছে কিনা বলেন? করতেছে। তার মানে গোপালগঞ্জে আওয়ামী লীগের অনেক শক্তি সত্ত্বেও সেখানেও সেখানেও রাষ্ট্রের আইন এবং হুকুমের বাস্তবতা রয়েছে, ঠিক আছে। ঠিক এইভাবে পাহাড়েও পাহাড়ও আমার, সমতলও আমার, সেখানে কেন আমাদের আমাদের মানে রাষ্ট্রের, আমাদের না, রাষ্ট্রের হুকুমতের কেন ব্যত্যয় ঘটবে? তো এটা হলো একটা অংশ বললাম। এই জায়গা থেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সিদ্ধান্ত নিয়েছিলেন যে পাহাড়ে মানে পাহাড়ে তো যে নাগরিকরা আছে, এই নাগরিকদের একটা লিগেসি ইন্ডিয়া আছে কিনা বলেন, ত্রিপুরাদের লিগেসি ইন্ডিয়া আছে কিনা, চাকমাদের লিগেসি ইন্ডিয়া আছে কিনা, আর একটা অংশের লিগেসি মায়ানমারে আছে কিনা, বা সেখান থেকে একটা রাজা সেখানে বলছিল যে আমরা তো এই মায়ানমার অমুক জায়গায় থেকে আসছি, তাই না? তো আমি বলতেছি না যে এই স্বাধীন বাংলাদেশে এমনটা হতে পারে যে এই ভূখণ্ডে আপনারা কিছুটা সময় আগে আসছিলেন, কিন্তু যেহেতু পুরো বাংলাদেশ মিলে একটা রাষ্ট্র, ঠিক আছে, সেই রাষ্ট্রের ব্যবস্থাপনায় এই ভূখণ্ড সবার জন্যই এই তার নিজস্ব ভূখণ্ড, আপনার জন্য যেরকম আমার জন্য সেই একই ভূখণ্ড। এই জায়গা থেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি ওই সময় বাঙালিদেরকে পাহাড়ে বসবাসের ব্যবস্থা না করতেন, তাহলে এতদিন পাহাড় বাংলাদেশের কোনো অংশ থাকতো বলে আমার মনে হয় না। এটাকে বাংলাদেশের রাজনীতি যারা করে, সেটা জামাত করতে পারে, বিএনপি করতে পারে, আওয়ামী লীগ করতে পারে। এখন যে আলোচনার জায়গা, এখন যে একটা ব্যালেন্সমূলক জায়গা, ক্ষমতারও যে ভাগাভাগি, যে সমান সমান শক্তি, এই যে একটা ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই সময় অল্প যে কয়দিন সুযোগ পেয়েছিলেন, সে কয়দিনের মধ্যে উনি এটা নিশ্চিত করেছিলেন। তো গালি দিতে পারবে, কিন্তু এটা অস্বীকার করা যাবে না। এটা বাংলাদেশের একটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আরেকটা বড় ভূমিকা। এখানে জামাতের লোকরা তাদের তাকে এখন নতুন করে শত্রু হয়েছে, কিন্তু জামাত নামের যে এস্টাবলিশমেন্ট, এটা তো বাংলাদেশে এমন রোহিঙ্গাদের মতো হয়ে গেছিল, ঠিক আছে, যে তাদের অস্তিত্বই নাই। ওইখান থেকে পুনরুজ্জীবিত করছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাদের রাজনীতি করার সুযোগ দিছে, হ্যাঁ, তাদেরকে মানে আলাদা একটা বিষয় বন্দোবস্ত সেখানে। তো এটা একটি বিষয়। আবার আবার আওয়ামী লীগেরও শুকরিয়া আদায় করা উচিত। উনিশশো একাশি সাল পর্যন্ত এলাকায় এলাকায় ওই রকম ব্যবস্থাপনা ছিল যে লীগ পেটাও বাহিনী, ঠিক আছে, লীগরে দাবড়াও, হ্যাঁ, ডিফেন্স ডিফেন্স হ্যাঁ, আঞ্চলিক ডিফেন্স টিম ছিল আওয়ামী লীগকে প্রতিরোধ করার জন্য। সেই আওয়ামী লীগও নতুন করে রাজনীতি করার সুযোগ পাইছে, অধিকার পাইছে কার জন্য? এই জায়গায়। তো এগুলো হলো রাজনীতির বিষয়। কিন্তু পাহাড় নিয়ে আমরা যখন গবেষণা করব, তখন বাংলাদেশ বর্তমান পরিস্থিতিতেও পাহাড়কে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের থিওরিটাই মানতে হবে। আজকে এই এই বিষয়গুলো কেন আসতেছে এখানে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের থিওরি শুধুমাত্র বাঙালিদেরকে নিয়ে ওখানে মানে এস্টাবলিশ করা এরকম ছিল না। ওইখানে বাঙালি মুসলিমদেরকে এস্টাবলিশমেন্টের একটা টার্গেট ছিল যে এখানে মুসলিম সোভারেন্টিন, ভালো করে বোঝেন কিন্তু, মানে সাইন অফ সোভারেন্টিন। আমি কেন বলতেছি মুসলিম সোভারেন্টিন, সাইন অফ সোভারেন্টিন? ধরেন আপনার হলো এই আমরা বয়কট ইন্ডিয়া আন্দোলন করার সময় আমাদের অনেক হিন্দু ভাই বলছে যে ওরা বয়কট করবে আর আমরা সারা বছরে যা লাগবে ইন্ডিয়া থেকে কিনে নিয়ে আসবো, বলছে তো কিছু মানুষ। তাহলে সকল হিন্দু না, অন্তত ওই হিন্দু যে এটা বলছে যে সারা বছরের বছরের সকল বাজার ভারত থেকে করে নিয়ে আসবে যদি আমরা ভারতীয় পণ্য বয়কট করি, তাহলে সে ভারতকে ধারণ করে, বাংলাদেশকে ধারণ করে না। আর এই আমাদের এই ভূখণ্ডের যে যাত্রা শুরুই হয়েছিল, এটা হলো মুসলিম টেরিটরি হিসেবে। মুসলিম টেরিটরি বলতে এই উপমহাদেশে ভারত নামের যে অঞ্চল বা ইন্ডিয়া নামের যে অঞ্চল, সেই অঞ্চল বা সেই অংশটুকু দুটা সাইনে ডিভাইড করা হলো, একটা হলো হিন্দুত্ব আর একটা হলো মুসলিমত্ব, তাই না? এই হিন্দুত্ব মুসলিমত্ব ভাগ হওয়ার আগে এই বাংলাদেশে একসময় বুদ্ধদের এটা পবিত্র ভূমি ছিল এবং বুদ্ধদের অরিজিন এই জায়গাটাতে ছিল।
এই যে ময়নামতি বৌদ্ধ বিহার, আরও বিভিন্ন বিহার টিহার আছে, এগুলো কিন্তু বৌদ্ধদের এস্টাবলিশমেন্ট। এই এস্টাবলিশমেন্ট এখান থেকে হিন্দু জমিদার সহ বড় বড় প্রভাবশালী হিন্দুরা, তারা এখানে যখন দেখলো বুদ্ধের শান্তির বাণী ব্যাপকভাবে ছড়িয়ে যাচ্ছে, অহিংস বাণী, হ্যাঁ, এটা তো সত্য যে হিন্দুদের অনেকগুলো গোত্রে ভাগ ছিল, শূদ্র, বৈশ্য, তারপরে ব্রাহ্মণ টাহ্মণ নানা কিছু ছিল। সেই কারণে এই শ্রেণী ভাগের কারণে নিম্নবর্ণের হিন্দুদেরকে প্রচুর পরিমাণ অত্যাচার করা হতো এবং ওই হিন্দুরাই তো বুদ্ধ ধর্মে কনভার্ট হয়েছে, পরবর্তীতে ওই হিন্দুরাই তো হলো মুসলিম ধর্মে কনভার্ট হয়েছে। কেন? Because of invitation of peace, ঠিক আছে। তো এই বিষয়গুলো, এগুলো বাংলাদেশের এস্টাবলিশমেন্টের জন্য এই গল্পগুলো জানা সবার জরুরি যে এইখানে বুদ্ধদের উপর মুসলিমরা নিপীড়ন করেনি, বরঞ্চ বুদ্ধদেরকে কচুকাটা করে এইখান থেকে বাংলাদেশ থেকে বের করে দিয়েছিল মুসলিমরা, হিন্দুরা, ঠিক আছে, এবং হিন্দু রাজারা। তো এই যে বের করে দিল, সেই সময় এই অঞ্চলে যে বাংলা ভাষাভাষী, আমাদের কাছে কিন্তু বাংলা মৌলিক গ্রন্থগুলো ছিল না, ঠিক আছে। এই বাংলা ভাষায় কিন্তু কথা আজকে বলে না যে বাংলা হিন্দুর হিন্দুর ভাষা, এরকম করে বলে, বিষয়টা এরকম না। বাংলার বিরুদ্ধে হিন্দু রাজারা যে পরিমাণ নিপীড়ন চালাইছে, বাংলা বললে তাকে শাস্তি দিচ্ছে, জিহ্বা কাটে দিচ্ছে, এরকম ঘটনা ঘটছে ঐতিহাসিকভাবে। এই ইতিহাসগুলো আমাদের জানতে হবে যে বাংলা মোটেও হিন্দুর ভাষা না, এবং বাংলা ভাষার জন্য যে সংগ্রাম, এখানে জামাতি ইসলামের আপনার হলো গোলাম আজম, অধ্যাপক গোলাম আজম না প্রভাষক গোলাম আজম, না না জানি না, না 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 অধ্যাপক প্রভাষক আমি আসলে জানি না।
অধ্যাপক গোলাম আযম।
যেমন গোলাম পরোয়ার সাহেবের নামে আগে আগে অধ্যাপক লেখে, কিন্তু বাস্তবে উনি অধ্যাপক না, উনি হলো একটা লেকচারার।
অধ্যাপক না, হ্যাঁ।
তো আমি জানি না গোলাম আজম অধ্যাপক নাকি লেকচারার, আমি জানি না। তবে যাক, তার ভাষা আন্দোলনে অবদান বা তার ভাষা আন্দোলনে সম্পৃক্ততা ছিল, এবং ভাষা আন্দোলনটা আপনার হলো মানে ম্যাসিভলি হিন্দুদের আন্দোলন ছিল না, এটা বেসিক্যালি আমাদের মুসলিম জনগণদেরই ভাষার আন্দোলন ছিল। সেটাকে এখন নতুন করে ইতিহাস বিকৃত করে যে এটা হিন্দুর ভাষা, এরকম এরকম বিভিন্ন ভাষায়, ঠিক আছে। আমি আমার ছেলের নাম যখন সত্য রাখছি, বাংলা ভাষায় একটা নাম রাখতে চাইছি আমি আসলে বেসিক্যালি, এবং সত্য মানে ট্রুথ, তো ওইটা সত্যর সাথে অনেকে বিভিন্ন রকম লাগায় টাগায় বলে যে এটা হিন্দুর নাম, বিভিন্ন কিছু বলে। তো আমার ইচ্ছা ছিল তাপসির রহমান সত্য, ঠিক আছে, তো ওইভাবে রাখছি আর কি। তো বিষয় হলো আমি যে আলোচনা করছি যে আমাদের এখানে আমাদের সার্বভৌমত্বের জন্য আমাদের পরিচয়টাকে ডিফাইন করা খুবই জরুরি। এই পরিচয়ের ডিফিনেশনটা আমরা যেন তেনভাবে দিলে হবে না। প্রাইমারিলি এখানে বুদ্ধদের জন্য একটা পবিত্র জায়গা ছিল, সেই বুদ্ধদেরকে ব্যাপকভাবে নিধন করে এখানে কচুকাটা করা হয়েছে। এবং আমরা বাংলা ভাষার মৌলিক গ্রন্থগুলো, বাংলা ভাষার লেটার, ট্রান্স আপনার হলো বিভিন্ন সাইন, এই বিষয়গুলো কই পাইলাম? এগুলো বেশিরভাগই মায়ানমারের রাজ পরিবারের লাইব্রেরিতে সংরক্ষিত ছিল, ঠিক আছে। এগুলো কে নিয়ে গেল ওখানে? এইখানের বুদ্ধ যারা সাধকরা ছিল তারা এই যে কুমিল্লা ময়নামতি বুদ্ধ বিহার গিয়ে দেখবেন যে এই বুদ্ধের বুদ্ধের মূর্তি অর্ধেক কাইটে ফেলছে। কারা কেটে ফেলছে ওই সময়? এটা হিন্দুরা কেটে ফেলছে বুদ্ধের মূর্তি অর্ধেক, সেই কাটা সাইন এখনো রয়েছে, ঠিক আছে।
আপনার হলো মাটির অর্ধেক গর্ত কাটা, বুদ্ধের অর্ধেক মূর্তি মানে কাটা। তো এটা ঐতিহাসিকভাবে। তো আমাদের এই অঞ্চলটা সর্বশেষ আমরা যেভাবে পাইলাম, এখানে সুফি সাধক যারা আসলো তারা এখানে ইসলামের প্রচার প্রচারণা করলো, তাদের আচার আচরণে মুগ্ধ হয়ে নিম্নবর্ণের হিন্দুরা যারা এখানে মুসলিম হলো। আমার পরিবারের লিগেসিও অবশ্যই মুসলিম না, ওই হিন্দু লিগেসি থেকেই আমাদের দাদা দাদা তারা হয়তো একটা লিগেসি থেকে মুসলিম হয়েছে, সেখান থেকে আমরা এটা পেয়েছি। তো এইটা হলো একটা বাস্তবতা, এই বাস্তবতাগুলো আমাদের জানতে হবে। কিন্তু আমার এখানের যে মানচিত্র ভূখণ্ডটা পাইছি, এই ভূখণ্ডটা because of Muslim identity internationally, ঠিক আছে, যে এটা মুসলিম টেরিটরি, মুসলিম ল্যান্ডিং। কিন্তু এই মুসলিম টেরিটরি হওয়ার কারণে এখানে অন্য ধর্মের ইস্টাবলিশমেন্ট আমার সোভারেন্টিনের সাইন না, ঠিক আছে। যদিও আমরা সবাইকে সহ্য করি, সবাইকে মানি, সবাইকে ভালোবাসি, একসঙ্গে খাই, একসঙ্গে উৎসব করি, একসাথে আমরা লেখাপড়া করি, কিন্তু এখানে একটা স্পেশাল আইডেন্টিটি একটা সময় আমরা এখানে গিভেন এই মানচিত্রটা এইভাবে দেওয়া হয়েছিল, সেই কারণে সেই কারণে মুসলিম আইডেন্টিটি এখানে সার্বভৌমত্বের একটা সাইন, ঠিক আছে। তো যেটা বলতেছিলাম যে পাহাড়ের যে বিষয়টি আসছে এখানে, যে বিষয়টা আলোচনা করার আজকে গতকালকে একটু আলোচনা দিয়েছিলাম, ওমর ফারুক, ঠিক আছে। ওমর ফারুক, ওমর ফারুকের পুরো নাম হলো ওমর ফারুক ত্রিপুরা। ওমর ফারুক ত্রিপুরা মুসলিম হয়ে গেছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে এবং তার নামাজের জন্য কোনো জায়গা নাই, সে নামাজের জন্য একটা মসজিদ বানাতে চায়। সেই মসজিদ বানাতে গিয়ে সে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, খুন হয়েছে, ঠিক আছে। এবং পরবর্তীতে তার মসজিদ বানানোর চেষ্টার ওখানে মসজিদ বানাতে গিয়ে আবার অনেক বাধার সম্মুখীন হয়েছে। আমার কথা যেটা, যে এখানে মসজিদ বানালে এখানে মসজিদ বানালে কিভাবে পাহাড়ের পাহাড়েদের বিরুদ্ধে যায়। আমি আজকে যদি আমি একটু স্মরণ করে দিতে চাই, একটু স্মরণ করা লাগবে, ত্রিপুরা তাদের আদি ধর্ম ছিল সর্বপ্রবাদ প্রাকৃতিক উপাসনা, সেখান থেকে তারা এখানে খ্রিস্ট ধর্মের এনজিও ভিত্তিক দাওয়াতের কারণে মানে খ্রিস্টান ধর্মে রূপান্তরিত হয়েছে, কিছু কিছু হিন্দু ধর্ম রূপান্তরিত হয়েছে। চাকমাদের ধর্ম মানে আদি ধর্ম হলো প্রাকৃতিক পূজা ছিল, সেখান থেকে দেবদেবীর পূজা, পশু বলি এসব অনুষ্ঠান ছিল এবং সেইখান থেকে তারা বৌদ্ধ ধর্মে কনভার্ট হয়েছে, ঠিক আছে। এবং সাঁওতালদের আদি ধর্ম হলো সনাতন ধর্ম, আবার আগে অন্য ধর্ম ছিল, তো স্বর্ণা ধর্ম ছিল সাঁওতালদের আদি ধর্ম, স্বর্ণা ধর্ম। সেই স্বর্ণা ধর্ম থেকে কনভার্ট হয়ে হয়ে আপনার হলো হিন্দু জমিদারদের প্রভাবে সনাতন ধর্মে রূপান্তরিত হয়েছে এবং বর্তমানে এনজিওদের প্রভাবে খ্রিস্টান ধর্মে রূপান্তরিত হয়েছে। এবং ত্রিপুরা ত্রিপুরাদের আলাদা একটা ধর্ম ছিল, তাদের নিজস্ব চিন্তা, দেবদেবীর পূজা সহ বিভিন্ন রকম ছিল। সেখান থেকে এনজিওদের দাওয়াতের কারণে সেখানে খ্রিস্ট ধর্মে রূপান্তরিত হয়েছে, সনাতন ধর্মে রূপান্তরিত হয়েছে। খ্রিস্ট ধর্মের সংখ্যা সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট, সনাতন ধর্ম হলো প্রায় তিরানব্বই পার্সেন্টের মতো রয়েছে। আর গারোদের আদি ধর্ম, গারোদের আদি ধর্ম হলো সাংসারিক নামে একটা ধর্ম, সাংসারিক, ঠিক আছে। সেই ধর্ম থেকে রূপান্তরিত হয়ে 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 খ্রিস্টান ধর্মে রূপান্তরিত হয়েছে। আমার যেই জায়গায় ব্যাখ্যা এবং হলো প্রশ্ন যে এই পাহাড়ে পাহাড়ে যদি এরকম হতো যে আপনার হলো এই ত্রিপুরা তাদের আদি ধর্ম ত্রিপুরাতেই আছে, চাকমারা তাদের আদি ধর্ম চাকমা সেই ধর্মে আছে, গারোরা যদি তাদের আদি ধর্ম সাংসারিকে থাকতো, সাঁওতালরা তাদের আদি ধর্ম স্বর্ণতে থাকতো, তাহলে একটা কথা ছিল যে কোনো ধর্মের প্রচার প্রসারণা এখানে হচ্ছে না। কিন্তু এখানে আপনি হিন্দুত্ববাদের প্রচার করতে পারবেন, খ্রিস্টান ধর্মের এনজিওরা তাদের কাজ করবে, চার্চ বানাবে, সব ধরনের মানে আয়োজন আলোচনা করবে, বৌদ্ধ ধর্মের সব প্রচার চলবে, শুধুমাত্র মসজিদ বানাতে পারবেন না। মসজিদ বানালে আমাদের বাম সংগঠনের নেতারা তারা লম্বা করে লেখালেখি করবে এবং বলবে যে এই এখানে এখানে পাহাড়ের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে, পাহাড়ের সক্রিয়তা নষ্ট হচ্ছে। পাহাড়ের সক্রিয়তা কি খ্রিস্ট ধর্ম? পাহাড়ের সক্রিয়তা কি হিন্দু ধর্ম? পাহাড়ের নিজস্ব জাতিগোষ্ঠীর নিজস্ব দেবদেবীর পূজা, বিভিন্ন ধরনের নিজস্ব কালচার আছে। যেমন এখানে ম্রো নামে একটা জাতি আছে। ম্রো জাতি তাদের তারা তাদের ধর্মগুরুকে একসময় বলল যে আমরা তো সব ধর্মের একটা ধর্মগ্রন্থ আছে, আমাদের ধর্মগ্রন্থটা কোথায়? তখন বলতেছে ঠিক আছে, আমি সাধনা ধ্যান আরাধনা করে স্রষ্টার কাছ থেকে ধর্মগ্রন্থ নিয়ে যাব। উনি দীর্ঘদিনের জন্য গায়েব হয়ে গেলেন। তারপরে ধ্যান করে উনি স্রষ্টার কাছ থেকে ধর্মগ্রন্থ পেলেন। সেই ধর্মগ্রন্থটা ছিল হলো কলা পাতায় লেখা। উনি নিয়ে আসতেছেন, আসার পথে গরু খেয়ে ফেলেছে সেই কলা পাতা, গরু কলা পাতা খেয়ে ফেলেছে। উনি বলতেছে গরু তো কলা পাতা এই লেখা সৃষ্টিকর্তার আদেশ খেয়ে ফেলেছে। তখন ম্রো ধর্মের যারা অনুসারী তারা কি করলো, ওই গরুকে ধরে খোঁচায় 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 মারলো এবং তার মাংস পুড়ায় খেলো। এটাই এই পর থেকে তাদের হলো গো ধর্ম উৎসব। আমাদের কাছে, আপনার কাছে এটা হাস্যকর হতে পারে, বাট এটা তার ধর্ম, তার ধর্ম, তার আদি ধর্ম সেটা, তারা এটা পালন করে এইভাবে। সেই ধর্মের লোকদেরকে আজকে কনভার্ট করা হচ্ছে খ্রিস্টানে, কনভার্ট করা হচ্ছে অন্য ধর্মে, সেগুলো হতে পারবেন, বাট ওখানে ইসলামের দাওয়াত কেউ দিতে পারবেন না। ইসলামের দাওয়াত দিলে এটা পাহাড়ের সার্বভৌমত্বের হলো সংকট তৈরি হয়। এইখানেই পাহাড়ে সার্বভৌমত্বের সংকট লুকায় আছে, প্রকৃত সার্বভৌমত্বের সংকট লুকিয়ে আছে। যতদিন না পর্যন্ত এই অঞ্চল যেই যেই নামে এই অঞ্চল সৃষ্টি হয়েছে, যে এটা হলো মুসলিম টেরিটরি, সেই নামের ইস্টাবলিশমেন্টের পূর্ণতা না পাওয়া পর্যন্ত এই অঞ্চলে সার্বভৌমত্ব ওদিক থেকে ইন্ডিয়া থেকে ষড়যন্ত্র করবে, মায়ানমার থেকে ষড়যন্ত্র করবে, মিশনারিগুলো আছে তারা ষড়যন্ত্র করবে। এই ষড়যন্ত্রের মধ্যে আজকে আমার পাহাড়ের দোদুল্যমান অবস্থা। আর এখন তো আছে আল্লাহর রহমতে আমাদের এনজিও সরকার আছে, তারা এনজিওকে খুবই ইয়ে করে। অলরেডি বিভিন্ন পত্র পত্রিকায় লেখা লেখনী গবেষণা বিভিন্ন জায়গায় তারা লিখে দিচ্ছে এরা হলো আদিবাসী, আদিবাসী। এখন চাকমারা তাদের নাম পরিচয় সব বাদ দিয়ে বলতেছে আমি আদিবাসী, এখন মারমারা বলতেছে আমিও আদিবাসী, সাঁওতালরা বলতেছে আমিও আদিবাসী, এখন মোড়ো তারা বলতেছে আদিবাসী, যে চায়না থেকে আসছে সেও বলতেছে আমি এখানে আদিবাসী, যে মায়ানমার থেকে আসছে সেও বলতেছে, যে ওই আগরতলা থেকে আসছে সেও বলতেছে আদিবাসী। এখন আমরা হলো পরবাসী। এই যদি অবস্থা, এই যদি বন্দোবস্ত হয়, এটা যদি সরকারের পক্ষ থেকে যদি এই ধরনের ষড়যন্ত্র করা হয়, তাহলে আমরা এখানে কিভাবে টিকে থাকবো বলেন? এই কথাগুলো বললে মাইন্ড করবে সরকারের পক্ষ থেকে, আমাদের সমস্যা হবে। অলরেডি আমরা অনেক সমস্যায় আছি, আমাদের দলের পক্ষ থেকে বিভিন্ন ধরনের পেরেশানি করতেছে, নিবন্ধনের ক্ষেত্রে নানা ধরনের সরকারের বাধা, সরকারের একটু সমালোচনা করি, সেই কারণে এই ধরনের সমস্যাগুলো সৃষ্টি করতেছে। কিন্তু আমাদের কথা হলো স্ট্রেট কাট, আমাদের যা হয় না হোক, এই সত্য কথাগুলো আমরা বলতে চাই যে এখানে ওমর ফারুক যে কারণে মারা গেছে সেই কারণটা খুঁজতে হবে। এটাই আমার পাহাড়ের অস্তিত্বের সংকট। এই এই কারণটা যদি খুঁজতে না পারেন তাহলে আপনি পাহাড়ে কোনো সময় শাসন রাখতে পারবেন না। আমরা তো চাই যে পাহাড়ের মানুষগুলো সমতলে আসবে, পাহাড়ের মানুষগুলো এখানে চাকরি বাকরি করবে, ঘর বাড়ি বানাবে, আমরা পাহাড়ে যাব, পাহাড় থেকে আসবে, এই যেটা ব্যালেন্স। আরে ভাই, পাহাড়ে যে ধান উৎপাদন হয় সেই ধান দিয়ে পাহাড় সারা বছর চলতে পারবে? একটা বলেন, পাহাড়ে যে আলু উৎপাদন হয় সে আলু দিয়ে পাহাড় সারা বছর চলতে পারবে? বলেন, পাহাড়ে যে মুরগি আছে ওই বন মুরগি এই ধনুক দিয়ে মাইরে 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 মুরগি সব খাই ফেলাবেন এক সময়, সেই আপনাদের এখানে যে মুরগি উৎপাদন হয় সেই মুরগি দিয়ে আপনারা চলতে পারবেন? বলেন, পাহাড়ে যে গম উৎপাদন হয় সেই গম দিয়ে সারা বছর চলতে পারবেন? বলেন, আবার পাহাড়ে যে আনারস উৎপাদন হয় ওই আনারস সব আপনারা খাইতে পারবেন? পাহাড়ে যে তেঁতুল উৎপাদন হয় ওই ওই তেঁতুল সব আপনারা খাইতে পারবেন? পাহাড় সমতল সবকিছু মিলেই তো আমরা এই বাংলাদেশ, আমরা এই বাংলাদেশের সন্তান, আমরা এই বাংলাদেশের ভূমিপুত্র, সবাই মিলেই আমরা। আমরা তো বলি নাই যে আপনারা এই দেশ থেকে চলে যান, আপনারা মায়ানমারের মায়ানমারে চলে যান, আপনারা চায়না থেকে চায়না থেকে চলে যান, আপনারা মঙ্গোলিয়া থেকে আসছেন মঙ্গোলিয়া, আপনার সাথে আমার চেহারা মেলে না, আপনি তো তাহলে বাংলাদেশের। আমরা তো এগুলো বলি নাই, আমরা তো শান্তিপূর্ণভাবে থাকতে চাই। এই বিষয়গুলো অনুধাবন করতে হবে। আজকে পাহাড় সচল সমতলের অর্থনীতি দিয়ে, পাহাড় থেকে সমতলে আসে না, সমতল থেকে পাহাড়ে যায়। আপনারা গণেন কতগুলো পূর্ণ ট্রাক পাহাড়ে যায় আর কতগুলো ফাঁকা ট্রাক পাহাড় থেকে ফিরে আসে। বলেন, এই অর্থনীতিগুলো, এই এই যে ট্রাকটা গেল, এক ট্রাক খাবার গেল আপনার ওখানে, এই যে সেই খাবারটা, সেই পণ্যটা আপনি কিনতেছেন, সেই টাকা আপনি কি ওখানে বানাচ্ছেন নাকি সমতলের কেউ গিয়ে ওখানে হানিমুন করতে গেছে সেই টাকাটা আপনারা পেয়েছেন? এই ব্যাখ্যাগুলো আপনাদেরকে আপনাদেরকে তো জানতে হবে, এই ব্যাখ্যাগুলো দিতে হবে। আমার সাথে আপনার রাজনৈতিক বিরোধ থাকতে পারে, মতবিরোধ থাকতে পারে, কিন্তু সার্বভৌমত্বের সংকটের যে কেন্দ্রবিন্দু, আজকে পাহাড়ে বিদেশিরা আনাগোনা বেড়ে গেছে, এখানে আমেরিকার আনাগোনা বেড়ে গেছে। আমার আমার ফায়ার সার্ভিসের মানুষদেরকে আমেরিকা থেকে আমেরিকার সেনাবাহিনী এসে শিখায়, তাই না? তা ওরা কক্সবাজার শিখায় কেন? ডাইরেক্ট এখানে ঢাকায় আসতে পারে না? ফায়ার সার্ভিস হেড অফিসে এসে শিখাবে, কক্সবাজারে কাম কি? এই বিষয়গুলো আমাদের সার্বভৌমত্বের জন্য দুশ্চিন্তার কারণ না? এগুলো বললে অনেকে মাইন্ড করে, অনেকে এ বলে, ঠিক আছে, যাই হোক, মাইন্ড করেন যেই করেন, আমাদের পাহাড়ে আমাদের কোনো আমরা এই পুরাটা লাইনে কোনো ত্রিপুরাকে গালি দিইনি, চাকমাকে গালি দিইনি, সাঁওতালকে গালি দিইনি, গারো কাউকে গালি দেইনি। আমরা আমরা কোনো কাউকে গালি দিতে চাই না, কারো সমালোচনা করতে চাই না, শুধু ভালোবাসতে চাই, সবাই মিলে বসবাস করতে চাই, সবাই মিলে একটা বাংলাদেশ চাই। পাহাড়ের আমাদেরকে দরকার, আমাদের পাহাড়কে দরকার, ঠিক আছে, আমাদের দরকার। হুম, আমরা কখনো এটা এটা বলি না যে ওইটা আপনাদের না আমাদের, এটা আমাদের সবার। আমাদের মানে কি আপনি না? আমাদের মানে কি আমাদের বাহিরে কি আপনি এটা বলবেন? তা তো না। আমরা সবাই মিলে পাহাড়, সবাই মিলে বা সমতল, সবাই মিলে এই সমতলে বগুড়ায় কত সাঁওতাল চাকমা, কত ত্রিপুরা এসে ইয়ে করতেছে। তাহলে এখানে আরো অনেকগুলো অনেকগুলো বিবাদ আছে। এই যে এক জায়গায় করা, বিভিন্ন জাতি গোষ্ঠী আলাদাভাবে বাঙালিদের বিরুদ্ধে আলাদাভাবে একটা গোত্র হিসেবে দাঁড় করানো, তা এটা এইটা এইটা আপনার হলো এটা একটা সার্বভৌমত্বের হুমকি, হুমকি না? প্রতিপক্ষ বানায় দিচ্ছেন বাঙালি ভাইদেরকে, এটা একটা হুমকি না? আজকে আজকে বললাম, আজকে চাকমা ভাইরা আমার কথা শোনেন, চাকমা আছেন না এখানে লাইভ দেখছেন চাকমা, আপনারা আমার কথা শোনেন। যে ধরেন কালকে থেকে পাহাড়ে কোনো বাঙালি নাই, সকল বাঙালিকে এখানে সরাই ফেলছে, কে আছে? চাকমারা আছে, তাই তো? চাকমারা আছে, তাই না? আর ত্রিপুরা মারমা যারা বিশ ত্রিশটা আরো গোষ্ঠীতে সবাই আছে, ঠিক আছে। যেদিন থেকে বাঙালিরা এখানে সরে যাবে, সেখান থেকে ক্ষুদ্র অন্যান্য জাতিগোষ্ঠী তারা সবাই মিলে আলাদা জোট করবে, তখন তাকে বলবে এবার চাকমারে ঢিলাও, চাকমারে ঢিল মারো এবার, তাই বলবে। তাহলে এটা কি ভালো? সকল জাতিগোষ্ঠী মিলে একটা জাতিগোষ্ঠীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া, এটা কি ধরনের আচরণ? এই ঐক্যবদ্ধ করার জন্য যে শব্দটা, সেটা হলো আদিবাসী নামে একটা শব্দ দিয়ে সবাইকে এক জায়গায় এক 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 কাতারে ফালাই দিয়ে এবার বাঙালিদের বিরুদ্ধে মিছিল দাও, স্লোগান দাও, কিছু হলেই সেনা হটাও, ঠিক আছে। তো সেনা তো আমার, সেনা সেনা তো আমার, সেনা তো আপনার নাকি? এখানে কি এখানে কি আমেরিকান সেনাবাহিনী এসে চাকরি করে নাকি? নাকি আমাদেরই সব, সবাই আমাদেরই ভাই ব্রাদার, আপনাদেরই ভাই ব্রাদার চাকরি করে। তাহলে যদি সেটাই করে, তাহলে সেটাকে আপনারা কি বিবেচনায় দেখবেন? সেটাকে আপনারা শত্রু মনে করতেছেন কেন? তো এগুলো আর কি। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।